হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা বাংলাদেশে বসে যদি পাকিস্তান থেকে ঘুরে আসতে চাও তাহলে চলে যেতে পারো এই প্লেসটাতে। রিসেন্টলি আমি ফেসবুকে এই রেস্টুরেন্টটার একটা ভিডিও দেখলাম যে একটা আপু ফুড রিভিউ দিচ্ছিল। তো আমার কাছে দেখে খুব ভালোই মনে হলো, খাবারগুলো খুব লোভনীয় লাগলো দেখে। এই প্লেসটার নাম হচ্ছে মুলতানি ডেরা, আর এটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টরে। আর এটা হচ্ছে মেনলি পাকিস্তানি টাইপ খাবার দাবার পাওয়া যায় এটাতে। আজকের ব্লগে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব যে রেস্টুরেন্টে কি কি খেলাম। তো চলো শুরু করি।
My friend, তো অনেক দিন পর আমাদের দেখা হইলো। তো আমাদেরকে রেস্টুরেন্টে আসার পরে হচ্ছে একটা welcome drinks, welcome ড্রিঙ্কসে কি দিছে জানি না, এখনো খাই নাই, টেস্ট করে দেখি। আমি জানি না আমার কথা কি শোনা যাচ্ছে কিনা, কারণ অনেক বেশি গান বাজতেছে। হুম, welcome ড্রিঙ্কসটা ভালোই, খারাপ না। মেনু দেখে তারপর ডিসাইড করি কি কি খাবো।
তো আমরা অ্যাপেটাইজার হিসাবে অর্ডার করছিলাম পাপড়ি চাট। তো মনে হচ্ছে এটা ভালো হবে, পাপড়ি চাটটা দেখে খুব লোভনীয় লাগতেছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, অনেক মজা। হুম, এখন এটা খাবো বসে বসে, পরের খাবারগুলো আসতেছে তখন ওগুলো দেখাবো। এখন এটা এনজয় করি। কাট।
Here is our food, চলে আসলো ফুড আমাদের। এটা হচ্ছে বারবিকিউ চিকেন, আর এটা হচ্ছে বিফ মালাই কারি, না বিফ মালাইকারি। এটা এত ফেসবুকে দেখে এত লোভনীয় মনে হয়েছে আমার কাছে, তো আমরা এটা অর্ডার দিয়ে ফেললাম। আর এটার সাথে খাবো হচ্ছে এখানে এটা হচ্ছে, এটা কি নাম ছিল এটা? না না, এটা হচ্ছে গার্লিক নান, আর এখানে আছে বাটার নান। হুম, ইয়াম্মি। আর এখানে আছে তিন রকমের চাটনি, আমার মনে হয় এটা তেঁতুলের, আর এটা মনে হয় মিন্ট, আর এটা হচ্ছে দই মেবি। তো এই হচ্ছে আমাদের খাবার। তো আমরা এখন খাওয়া শুরু করবো। আর ওদের ইয়েগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, যে স্টিলের প্লেটে হচ্ছে ওরা সার্ভ করার জন্য দিছে। Here is our lassi, আমরা একটা লাসি অর্ডার করছি, এটা হচ্ছে সল্টেড একটা লাসি। তো এই তো আমরা এখন খাওয়া শুরু করবো, আমাদের অনেক ক্ষুধা লাগছে।
বসে পড়লাম দুইটা, একটা হচ্ছে গার্লিক নান আর একটা হচ্ছে বাটার নান। তারপর এখন এইটা দিয়ে আগে টেস্ট করব। আচ্ছা, প্রথমে আমি একটু বাটার নান নিলাম।
হুম, এক্সিলেন্ট এক্সিলেন্ট। ভাই অনেকদিন পরে ভালো একটা কাবাব খাইলাম, তাই না?
হুম।
জোস। আমি আমার ফ্রেন্ডকে এখন একটা বাইট দেই, বেচারি ভিডিও করতেছে তো কষ্ট হইতেছে। অনেক মজা, অনেক মজা। আচ্ছা আমি এখন চিকেনটা একটু ট্রাই করি। এটা তান্দুরি চিকেন ছিল না বারবিকিউ চিকেন ছিল বুঝতেছি না কোনটা অর্ডার দিছিলাম। যাই হোক একটা চিকেন হইলেই হইছে। চিকেনটা হুম
কেমন বলো?
অসাধারণ ভাই। না না এক বাইট দিই, অনেক মজা।
আসলে ভালো লাগছে না?
Taste really good, really good, really good. এটা তো এত মজা, এই মালাই বিফটা এত মজা। দেখা একটু কাছ থেকে দেখা, তো সফট, রিয়েলি ইয়াম্মি। একটু লাস্সি খাবো এখন। হুম, আমি মিষ্টি লাস্সি নেই নাই, সল্টেড একটু লাস্সিটা নিছি। আমাদের চা চলে আসছে। ওয়াও, সুন্দর একটা স্মেল আসছে চা। চিনি কি অ্যাড করা আছে নাকি অ্যাড করে নিব? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের গরম গরম চা, মগগুলো এত কিউট। ওয়াও, অস্থির একটা চা। চিয়ার্স। এই গরম চাটা অনেক মজা।
হুম।
খেতে বিদায় নিব, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চা খাই গরম গরম।